একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি।
রক্তের অক্ষরে লেখা হলো ইতিহাসের খাতা, জেগে উঠল জনতার কণ্ঠ, নাম তার হাদী। গুলি শব্দ থামাতে চেয়েছিল যে কণ্ঠস্বর, সে কণ্ঠ আজ বজ্র হয়ে ডাকছে হাদী। অন্ধকার যতই নামে রাষ্ট্রের চোখে চোখে, আগুনের মতো জ্বলে ওঠে এক নাম হাদী। শাসকেরা ভেবেছিল ভয় শেখাবে মৃত্যু, মৃত্যুই শিখিয়ে দিল সাহস হাদী। মায়ের আঁচলে মোড়া কান্না আজ পতাকার রং, শহীদের রক্তে লাল সূর্য হাদী। একজন পড়ে গেলে থামে না মিছিল, হাজার কণ্ঠে উচ্চারিত শপথ হাদী। কলম, কণ্ঠ আর রাজপথে এক সুরে বলে, এই দেশ আর নত হবে না। হাদী।